আরও একটা একদিনের ভ্রমণ। একদিনের ভ্রমণে আজ আমি যাব শহর কলকাতা ছেড়ে একশো কিমি দূরে অনাবিল এক প্রকৃতির মাঝে। কর্মজীবনের ধর্ম পালন করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়বেন, তখন আপনিও এক শীতের সকালে সোনালি রোদ গায়ে মেখে বেরিয়ে পড়তে পারেন মুক্ত প্রকৃতির স্বাদ নিতে কোনো এক অফবিট প্রকৃতির মাঝে, যেখানে নদী ঘিরে রেখেছে জঙ্গলকে, সারি সারি গাছ, নদীর কুলুকুলু শব্দ, পাখিদের কলতান, এইসবের মাঝে একটা দিন কখন যে কিভাবে আপনার অগোচরে কেটে যাবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই এই শীতে যদি একদিন আপনি কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন পরিবার এবং পরিচিতদের নিয়ে, তাহলে চলে আসতে পারেন সবুজ প্রকৃতি ঘেরা সুন্দরবনের লট একশো ছাব্বিশ ঝড়খালি। এখানে আসার জন্য আপনাকে কোনো ট্যুর অপারেটরের সঙ্গে যোগাযোগ করতে হবে না। আপনি সকালে এসে সন্ধ্যায় বাড়ি ফিরে যেতে পারেন। এখানকার বিশেষ আকর্ষণ টাইগার রেস্কিউ সেন্টার। এখানে আসলে আপনারা দেখতে পাবেন বাঘ, ঘোড়েল, কুমির সহ বিভিন্ন প্রজাতির পাখি আর খুব সুন্দর অফবিট জায়গা।
বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার একদিনের ভ্রমণে আজ আমি এসেছি ঝড়খালি।
প্রথমেই বলি, আপনারা ঝড়খালি যাবেন কি করে? এখানে যাবার জন্য দুটি রাস্তা আছে, সড়কপথ এবং রেলপথ। সড়ক পথে কলকাতা থেকে ডিরেক্ট কোনো বাস যায় না, তাই কলকাতা থেকে পার্সোনাল গাড়ি করে ঝড়খালি যেতে চাইলে যাদবপুর, গড়িয়া, বারুইপুর, ক্যানিং হয়ে ঝড়খালি পৌঁছে যেতে পারেন। রেলপথে ঝড়খালি যেতে চাইলে শিয়ালদহ সাউথ সেকশন থেকে ক্যানিং লোকাল ধরে প্রথমে আসতে হবে ক্যানিং। শিয়ালদহ থেকে ক্যানিং পর্যন্ত ট্রেনে ভাড়া লাগে পনেরো টাকা। আমার যাত্রা শুরু হয়েছিল শিয়ালদহ এবং ক্যানিং এর মধ্যবর্তী একটি স্টেশন সোনারপুর জংশন থেকে। প্রায় সকাল সাড়ে ছটা নাগাদ আমি পৌঁছে গিয়েছিলাম সোনারপুর স্টেশন। সকাল সাতটার ক্যানিং লোকাল ধরে রওনা দিলাম লর্ড ক্যানিং এর শহর ক্যানিং এর উদ্দেশ্যে।
ঘড়িতে বাজে পৌনে আটটা আর আমি চলে এসেছি ক্যানিং স্টেশন। ক্যানিং স্টেশন থেকে এক মিনিট হাঁটলেই মেন রোড পড়বে, আর মেন রোড থেকে ঝড়খালি যাওয়ার বাস ধরে নিতে হবে।
ক্যানিং স্টেশন থেকে বাইরে বের হয়ে দেখতে পেলাম ঝড়খালি যাওয়ার বাস দাঁড়িয়ে। উঠে পড়লাম ঝড়খালি যাবার খালি বাসে। ক্যানিং শহরকে বলা হয় গেটওয়ে অফ সুন্দরবন বা সুন্দরবনের প্রবেশদ্বার। সুন্দরবন ভ্রমণের জন্য ক্যানিং থেকেই যাত্রা শুরু করতে হয়। এখন আমরা মাতলা নদীর উপরে অবস্থিত মাতলা সেতুর উপর দিয়ে যাচ্ছি। সুন্দরবনের আতঙ্ক নামে পরিচিত মাতলা নদীর উপর ছশো চুয়াল্লিশ মিটার দীর্ঘ সেতুটির উদ্বোধন করেছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার এগারো সালের জানুয়ারি মাসে। এই সেতু ক্যানিং ও বাসন্তীকে সংযুক্ত করেছে। এখানে মাতলা নদীর মাঝে একটি চর সৃষ্টি হয়েছে, আর সেই চরে গজিয়ে উঠেছে ম্যানগ্রোভের জঙ্গল। কথায় বলে, নদী এক কূল ভাঙলে আর এক কূল গড়ে। আজ থেকে কিছু বছর আগে মাতলা নদীর জঠরে এই চর ছিল না। ছোটবেলায় আমি নিজেই দেখেছি, কিন্তু সময়ের পরিবর্তনে নদী অন্য প্রান্ত ভেঙে এ প্রান্তে গড়ে তুলেছে নয়া চর। আমাদের বাস তীব্র গতিতে চলেছে ক্যানিং হাইওয়ের উপর দিয়ে। ক্যানিং থেকে ঝড়খালির মোট দূরত্ব প্রায় চুয়াল্লিশ কিলোমিটার। এই বাস সরাসরি আমাদেরকে গন্তব্যস্থলে নিয়ে যাবে না। আমাদের গন্তব্যস্থল থেকে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দূরে অবস্থিত ঝড়খালি বাজার হবে এই বাসের শেষ ঠিকানা। সেখান থেকে আবার নতুন গাড়িতে উঠতে হবে। ক্যানিং থেকে ঝড়খালি বাজারের বাস ভাড়া পঞ্চাশ টাকা। ক্যানিং থেকে কিছুক্ষণ বাস চলার পরে দেখতে পেলাম গাছ গাছালিতে ভরা রাস্তার দুধারের বন্য প্রকৃতি। কখনো চেনা গাছ, কখনো অচেনা গাছের ভিতর দিয়ে কালো রাস্তার বুক চিরে বাস সোনাখালী বাসন্তী অতিক্রম করে এগিয়ে চলল ঝড়খালির দিকে।
ঘড়িতে বাজে নটা চল্লিশ, আর আমি এসে পৌঁছালাম ঝড়খালি বাজার।
এবার এখান থেকে যাব ঝড়খালির টাইগার রেস্কিউ সেন্টারে। সেখানে যাবার আগে জনপূর্ণ বাজার এটা। আপনারা চাইলে এখান থেকে ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। বাস যেখানে আমাকে নামিয়ে দিল সেখান থেকে সামনের দিকে তিন চার মিনিট হেঁটে পৌঁছে গেলাম অটো স্ট্যান্ডে। অটোতে উঠে আপনারা বলবেন ঝড়খালি ফেরিঘাটে যাবেন অথবা টাইগার রেস্কিউ সেন্টার বা ঝড়খালি পার্কে যাব বলতে পারেন।
ঝড়খালির বাজারে অটোতে বসে আছি, এখনো অটো ছাড়েনি, যেহেতু প্যাসেঞ্জার হয়নি। এখান থেকে আরও প্রায় সাড়ে ছয় কিলোমিটার রাস্তা যেতে হবে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর অটো ছেড়ে দিল। এখান থেকে অটোতে ভাড়া পড়ছে কুড়ি টাকা। এক বছর আগেও আমি ঝড়খালি এসেছিলাম, তখন এই রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল। টোটোর পিছনে বসেছিলাম, আর টোটো এত দ্রুত গতিতে যাচ্ছিল যে পেটের নাড়ি ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল। যাই হোক, রাস্তাটা এখন ভালো হয়েছে, অন্তত আরামে যাওয়া যাবে। কিন্তু কিছুটা যেতেই আমার ধারণা ভুল প্রমাণিত হলো। এই সাড়ে ছয় কিলোমিটার রাস্তার মধ্যে এখনো প্রায় তিন কিলোমিটার রাস্তা আছে যা অত্যন্ত খারাপ। এই তিন কিলোমিটার রাস্তা অতিক্রম করতে প্রায় তিরিশ মিনিট লেগে যাবার মতো অবস্থা, এতটাই খারাপ। যাত্রাপথের এই তিন কিলোমিটার রাস্তা ছাড়া বাকি রাস্তা খুবই কমফোর্টেবল ছিল। অটো আমাকে নামিয়ে দিল সমবায় মোড়, অর্থাৎ এই অটো পুরোপুরি গন্তব্যস্থলে যায় না। এখান থেকে আরও আট দশ মিনিট হাঁটার পর আমার আজকের গন্তব্যস্থল পড়বে। খুব সম্ভবত আপনারা টোটো করে আসলে তা আপনাকে সঠিক ডেস্টিনেশনে পৌঁছে দেবে, তবে সেক্ষেত্রে ভাড়া লাগবে পঁচিশ টাকা।
এখন যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অতুলনীয়। মাঝখান দিয়ে কালো রাস্তা আর রাস্তার দুই দিক দিয়ে ম্যানগ্রোভ অরণ্য।
অটো থেকে কিছুটা আগে নেমে যাওয়ায় সাপে বর হয়েছে বলতে পারেন, কারণ এই আট দশ মিনিটের রাস্তা অত্যন্ত দারুণ। রাস্তার দুপাশ দিয়ে ম্যানগ্রোভের জঙ্গল দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমার আজকের ডেস্টিনেশনের দিকে।
এই গাছটায় কত প্রজাপতি বসে আছে, এই দেখুন কত প্রজাপতি উড়ছে। সামনে আছে ঝড়খালি থানা, এটা থানা। এখানে খুব সুন্দর একটা বসার জায়গা করা আছে। বসার ভালো জায়গা দেখতে পেয়ে একটু বসে পড়লাম। সমবায় মোড় থেকে এই যে রাস্তাটা দশ মিনিট মতো সময় লাগবে পায়ে হেঁটে এই জেটি ঘাটের এখানে আসতে। রাস্তাটা কিন্তু দারুণ, অপূর্ব। টাইগার রিজার্ভ সেন্টারের কাছে আমি এসে গেছি। আর এখানে ড্রিঙ্কিং ওয়াটার আছে, পানীয় জলের কোনো সমস্যা নেই। আর সামনে কিন্তু অনেক বাঁদর, এই যে দেখুন রাস্তার ওপরেই বাঁদর কিন্তু ঘুরে বেড়াচ্ছে। চারটে পাঁচ অনেকগুলো আছে, এদিকেও আছে। বাঁদর গাছ উঠেছে এখন।
আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। সামনের দিকে আছে ঝড়খালি জেটি ঘাট, ওইদিকে যাব পরে। সবার আগে যাব টাইগার রেস্কিউ সেন্টারের ভিতরে।
সুন্দরবন ভ্রমণ করলে আপনারা টাইগার দেখতে পাবেন কি না তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু ঝড়খালি টাইগার রেস্কিউ সেন্টারে আসলে আপনারা বাঘ কিন্তু গ্যারান্টেড দেখতে পাবেন। সুন্দরবনের সুন্দরী গাছ দারুণ।
এখানে প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা এবং ভিতরে বাইরের খাবার নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ। টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিলাম। ভিতরের পরিবেশ শান্ত এবং কোলাহলহীন। প্রবেশ পথের সামনে ছোটদের নানা রকম খেলনা আছে। আপনার সঙ্গের সঙ্গী হিসাবে যদি কোনো বাচ্চা থাকে তাহলে এই পরিবেশে সে দুরন্ত হয়ে উঠতে পারে।
রেস্কিউ সেন্টারের এরিয়াটা বেশ বড়। প্রথমে আমি যাব যেখানে বাঘ রেস্কিউ করা আছে সেখানে। যারা অফবিট জায়গায় ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা কিন্তু উপযুক্ত হবে। ঝড়খালি আসলে আপনি নীরবতা পাবেন, নিস্তব্ধতা পাবেন। এই শীতের দিনে হালকা হালকা রোদ, ছায়া, ম্যানগ্রোভ অরণ্য সব মিলিয়ে এখানকার পরিবেশ কিন্তু অতুলনীয়। সুন্দরবন ওয়াইল্ড অ্যানিমাল পার্ক, এখানে আছে আমাদের জাতীয় পাখি খাঁচায় বন্দি। এই যে দেখুন ময়ূর, রোদেতে শীত পড়ে গেছে, ময়ূরও বুঝতে পেরেছে, এই জন্যে রোদে দাঁড়িয়ে একটু নিজেকে চাঙ্গা করে নিচ্ছে। সামনে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট, তবে এখন বন্ধ আছে দেখছি। সামনে আছে ঈগলের খাঁচা, এখানে ঈগল আছে। ওই যে ঈগলবাবু বসে আছেন গাছের ডালে। আর এইখানে ওই নিচে একটা রয়েছে, আর ওই দূরে গাছের ওপরে ওই যে দেখতে পাচ্ছেন, ওই ওখানে একটা রয়েছে। সামনের এই যে ঘেরা অংশ আছে, এর ভিতরে ডাঙায় আছে বাঘ, আর জলে কুমির এবং ঘড়িয়াল। ওই যে প্রবাদ মিলে গেল, ডাঙায় বাঘ আর জলে কুমির। তীর্থের কাকের মতো আমি এখন বর্ডারের ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কখন বাঘ মামার দেখা পাওয়া যাবে এই মনোবাসনা নিয়ে। এই একটা কাকে দেখতে পেলাম, কুমির না ঘড়িয়াল, অ্যানিমাল সম্পর্কে আমার আইডিয়া কম আছে। ভিতরে অনেক ঝাউ গাছ আছে, যখন হাওয়া হচ্ছে তখন ঝাউ গাছগুলো দুলছে আর শনশন করে কিন্তু একটা দারুণ আওয়াজ হচ্ছে। সামনে ওই একটা কুমির জলের ওপরে পিঠ ভাসিয়ে আছে। এখনও তো বাঘ দেখতে পাইনি। একজন বলল সামনে নাকি কোথায় বাঘ আছে, দেখতে পেয়েছেন। সেই দিকে একটু যাচ্ছি, দেখি বাঘের দেখা পাওয়া যায় কিনা। এখানে আরও একটা টয়লেট রয়েছে, তবে এটা কিন্তু ওপেন আছে। বাঘ দেখতে এসে এখনও বাঘ দেখতে পাইনি, কিন্তু এই যে এই যে বাঁদরে বাঁদরে দৌড়ে দৌড়ি, মানে এখন চলছে বাঁদরে বাঁদরামি শো। কতগুলো বাঁদর, ছোট বড় মাঝারি। এই একটা বাচ্চা নিয়ে যাচ্ছে, ছোট্ট একটা কিউট বাচ্চা। অবশেষে বাঘ একটা দেখতে পেয়েছি, সেই দূরে খাঁচার ভিতরে শুয়ে আছে। বোঝা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন কি না। এখানে প্রথম এই তো গার্ড দেয়া আছে, তারপরে একটা পরীক্ষা খাল আছে, তারপরে আবার খাঁচা শুরু হচ্ছে। সেই খাঁচার ওপারে রয়েছে বাঘ। এবারে বাঘ মামাকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, ওই যে দেখুন।
ভিতরের পরিবেশ আলো ছায়াময়। এখানে চারিদিকে ঘন গাছপালা, গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলোরা খেলা করে। কখনো ঝাউ গাছের শনশন শব্দ, কখনো পাখির ডাক। খুব বেশি মানুষের আনাগোনা নেই এখানে। সব মিলিয়ে এই জায়গার নীরবতা এবং নিস্তব্ধতা যারা শান্ত নিরিবিলিতে ঘুরতে পছন্দ করেন তাদের বেড়ানোর জন্য ভালো বিকল্প হতে পারে।
এখানে মানুষজন তেমন আসে না, চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য আছে। এই ম্যানগ্রোভ অরণ্য, সবুজ প্রকৃতি, বনানীর বুকে একটা দিন কিন্তু আপনারা দারুণভাবে কাটাতে পারবেন যদি এই ঝড়খালিতে আসেন।
পার্কের সামনে থেকে নদী দেখা যাচ্ছে। এটা সুন্দরবনের হেরোভাঙা নদী। এই হেরোভাঙা নদীর এইদিকে আছে মাতলা নদী আর এইদিকে আছে বিদ্যাধরী নদী। মাতলা আর বিদ্যাধরী নদীকে কানেক্ট করেছে এই হেরোভাঙা নদী। বাঁদর দেখুন, গাছের উপরে বাঁদর লাফাবে, গায়ে পড়বে না তো? ওরে বাস। যারা সুন্দরবন ভ্রমণ করতে আসেন তাদের ভ্রমণ তালিকায় এই ঝড়খালি কিন্তু একটা স্পট হিসাবে ইনক্লুড থাকে।
রেস্কিউ সেন্টার বা পার্কের ভিতর থেকে বের হয়ে এবার আমি যাচ্ছি জেটি ঘাটের দিকে। জেটি ঘাটে যাওয়ার পথে এখানে আপনারা বিভিন্ন দোকানও পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বাড়ি যাওয়ার সময় মধু বা অন্যান্য জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন। দুপুরবেলা যদি আপনারা ভাত খেতে চান তাহলে এখানে একাধিক ভাতের হোটেলও পেয়ে যাবেন।
হেরোভাঙা নদী দাঁড়িয়ে আছে অনেক লঞ্চ। যারা সুন্দরবন ট্যুর করেন তাদের এই লঞ্চ, অনেকেই এই লঞ্চে করে এসে এখানে পার্কে ঘুরছেন। হেরোভাঙা নদীর ওপারে যে দ্বীপটা আছে ওটা লট একশো পঁচিশ, আর তার ওপারে মানে ওই দ্বীপের ওপারে আরও একটা দ্বীপ আছে যেটা লট একশো চব্বিশ। আর এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ ঝড়খালি, এটা লট একশো ছাব্বিশ। হেরোভাঙা নদী এখানে বেশ চওড়া। নদীর ওইদিকে রয়েছে মাতলা নদী, আর এই হেরোভাঙা নদীর ওইদিকে আছে বিদ্যাধরী নদী। এই ছিল ঝড়খালির ভিডিও। আপনারাও চাইলে একদিন পরিকল্পনা করে ঝড়খালি চলে আসতে পারেন। ঝড়খালিটাকে উপভোগ করুন অ্যাজ এ অফবিট প্লেস হিসাবে। এই শীতের দিনে একদিন ঘুরতে আসলে ডেফিনেটলি ভালো লাগবে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.